এই শোনো, টিভি দেখবা না, মুভিও দেখবা না, পারলে নায়িকার দিকে তাকাবা না, ওকে?
ঠিক আছে, আমি শুধু পেপার পড়বো, ওকে?
পেপার পড়বা ঠিক আছে, পাতার দিকে দেখবা ঠিক আছে, মোবাইলে উল্টা পাল্টা কিছু দেখবা না।
এত বড় লিস্ট কি আমার মনে থাকবে?
এই, আমি কি আবার বলবো?
থাক থাক, এত বড় লিস্ট মনে রেখে কাজ নেই। তুমি শুধু বলে দাও আমি কোন কোন কাজগুলো করতে পারবো আর কোন দিকে তাকাই থাকতে পারবো।
Good good idea. তুমি শুধু তোমার বুড়ো আঙ্গুলের দিকে তাকাইয়ে চলবা, মনে থাকবে? তুমি এভাবে নিচের দিকে তাকাইয়ে চলাচল করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
That's my husband.
এত কিছুর পর
তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলবো না। আমি এখন তাহলে আসি।
ঠিক আছে।
আহ, আহ, ও বাবা রে, বউয়ের কথা মানতে গিয়ে আজকে আমার কি দুর্গতি। আহ,
আচ্ছা একটু ফোন দিই, কই যে গেল, কোথায় যে আছে।
এখন আবার কে ফোন দিল? হ্যালো।
হ্যালো, তুমি কোথায়? শুনতে পারছো? তুমি কোথায়? কেন?
তুমি বলেছিলে মাটির দিকে চেয়ে চলাফেরা করার জন্য, সেই বুড়ো আঙ্গুলের দিকে চেয়ে গাড়ি চালাতে গিয়ে আজকে আমার অ্যাক্সিডেন্ট, আজকে আমার জীবন চলে যাচ্ছে। 4 ঘন্টা অতিক্রম হয়ে যাওয়ার পর তুমি এখন আমার খোঁজ নিতেছ। তোমার একটা কথা মানতে গিয়ে আজকে আমার এই দুর্গতি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নার্সের দিকে তাকাবা না, মনে থাকবে?
তুমি এখনো বলতেছো আমি নার্সের দিকে তাকাবো না? আমার জীবন যায় যায়, আজকে আমার জীবন চলে যাচ্ছে। তুমি আজকেও বলতেছো নার্সের দিকে তাকানো যাবে না। আহ!